দিনের বাহিরে কোনো শান্তি নাই তো। গরিব একেবারে নুন আনতে পান্তা শেষ, পান্তা আনলে নুন শেষ, দেখবেন খুব শান্তিতে ঘুমায়। আর অনেক বড় লোক বাবাজিরা, তাদের ঘুম নাই, খানার শান্তির খানা নাই। কারণ শান্তি দেওয়ার মালিক আমার আল্লাহ। ওই যে গরিব, গরিবরা বেহেশত যাইবে তো জানেন ঘটনা, ধনীদের পাঁচশো বছর আগে হইতে পারে এক গ্লাস পানি আপনার জান্নাত যাওয়ার কারণ, এক গ্লাস পানি। আপনি তো বিনামূল্যে রাস্তার পাশে পানির ব্যবস্থা করছেন, যে মানুষ যাবে তারা পানি পান করবে। রিক্সাটা থামাইয়া আল্লাহর বান্দা এক গ্লাস পানি পান করে হাঁটা শুরু করছে। আপনি তো একটা ফটো তুললেও রাখেন না, কোনো ভিডিও নাই। এখন ওই আল্লাহর বান্দা বেহেশতে রওনা করছে, আর কিয়ামতের ময়দান হবে বদলা নেওয়ার সময়, বুঝলেন তো, বদলা নেওয়ার সময় হবে। আপনি যেই ভালো করবেন ভালোর প্রতিদান ওখানে পাবেনই, খারাপ করছেন, গরু মহিষ লড়ালড়ি করছেন, এই যে একটা মানে অবস্থা, আপনি গরুকে গরুর সঙ্গে যেই লড়াইটা করলেন, ওর সঙ্গে জুলুম করা হয়েছে না, ওই ওটাও আপনার ক্ষতিগ্রস্ত, আপনার পূরণ করতে হবে। আপনি মানুষকে মারলেন, আপনি ওই মার খেয়েবেন, দিশার খাওয়া এড়াইতে পারবেন না আল্লাহ মাফ না করলে, মানে বদলা নেওয়ার সময় হবে। এখন ওই আল্লাহর বান্দা তো বেহেশতে যাবে, আপনি বলবেন ভাই তোমারে তো আমি এক গ্লাস একটা পানি পান করাইলাম, কইবেন না আমার মনে নেই, আমার খেয়ালই নেই, কারণ ছবিও তোলা নেই। আল্লাহ পাক বলবেন আমার কাছে ছবি তোলা আছে, যাও ওরে বেহেশতে লইয়ে যাও, দুইজন দুই হাত ধরো একসঙ্গে বেহেশতে চলে যাও। পাগলাই কইবে মাওলা, দুনিয়াতে দেখতাম বিভিন্ন হাইজাকা, বিভিন্ন বাজার ঘাটে বিভিন্ন সন্ত্রাস, এই লুটেরা, কিয়ামতের ময়দানেও আছে, এটা আমার ধৈর্য হয়েছে, আমার লাগবে বেহেশতে এক গ্লাস পানি। তো যাই হোক, আজকে মাজলিসটা ছোট হতে পারে, কিন্তু যারা ইখলাসের সাথে আসছেন আল্লাহকে রাজি খুশির জন্য, তাদের নেক মোটেও কম হবে না তো। আর এই কথাগুলো বুঝবে কারা? যারা মানুষ। আর যারা মানুষ রূপী আবু জাহাল, উতবা সাহেবের মতো, তারা আমাদের কথা বুঝবেও না, মানবেও না, ওই অনুযায়ী আমল করে কবরেও যাইবে। আর যারা মানুষ, তারা আমাদের কথাগুলো বুঝবে, ওই অনুযায়ী চলবে, কবরে যাইবে। তাই বোঝার জন্যই মাহফিল, বুঝের জন্য কি এই মাহফিল। অনেকে মনে করছে যে এরা পাগল হয়ে গেছে, কি হেন্না একটা দিল, আজকে একটা দিল। হ্যাঁ, পাগলদেরই কাজ এটা। আপনি যে পাগলামির পিছিয়ে পড়ছেন এটা শেষ পরিমাণ পরিণাম ধ্বংস। আর আমরা যে পাগলামি শুরু করছি এর শেষ পরিমাণ আমার মাওলার দিদার। আল্লাহ। আর মাওলার দিদার পাওয়ার জন্য তো একটু পাগলামি করাই লাগবে, বসে থাকলে হবে না তো, পাগলামি করা লাগবে। কি পাগলামি? আল্লাহু আকবার। সবাই ঘুমাই থাকবে, আর মাওলার যে দিদার চায় সে দাঁড়াই যাবে নামাজের মধ্যে। বাজারঘাটে সবাই দুনিয়াবি কথায় লিপ্ত থাকবে, যে মাওলাকে রাজি খুশি করতে চায় তার অন্তরটা মাওলামুখী হইয়া থাকবে। ফাঁকে ফাঁকে আমার মাওলার ডাক দেবে, আল্লাহ আল্লাহ। এই বাজারে আসছে সবাই তো সব বাজার করে, চাউলের দোকানে গেলে চাউল পাওয়া যায়, হারে মাছ বাজার গেলে মাছ পাওয়া যায়, তৈলের দোকানে গেলে তৈল পাওয়া যায়, মাওলা তোমাকে কোন জায়গায় পাওয়া যাবে? তখন আল্লাহর বান্দা খুঁজতে থাকে আর তালাশ করতে থাকে আমার মাওলাকে কোন জায়গায় গেলে পাওয়া যাবে। এ কবরের যাত্রী আল্লাহর বান্দারা, বাবা আপনারা দেখছে, যদি রুহে আমাদের শারীরিক কোনো রোগ হয়, বড় রোগ হয়ে গেলে বরিশাল গেলে বলে এখানে ডাক্তারে হবে না, ঢাকা নিয়ে যাও। ঢাকার ডাক্তারে বলছে বড় রোগ হয়েছে আমরা পারবো না, মাদ্রাস লইয়া যাও। দেখা যায় তার শারীরিক চিকিৎসার জন্য জায়গা জমি বিক্রি কইরা, এমনকি ঘর পর্যন্ত বিক্রি কইরা তার চিকিৎসা করায়, তারপরও কিন্তু অনেকে সুস্থ হয় না। আর বাবারে আপনার আমার কলবের যে রোগ হয়ে রয়েছে, আর আমার মালিক বলছে খবরদার, ভালো কলব পেতে তো আমি মাওলার বেহেশতে জায়গা হবে না। ইল্লা মান্নাতাল্লাহা বিকলবিন সালিম, সুস্থ পরিচ্ছন্ন কলব ব্যতীত আমি মাওলার বেহেশতে জায়গা হবে না। আপনারা আমার যে কলবের রোগ হয়ে রয়েছে, বাবারে বলেন আপনি কয়জন রুহের ডাক্তার? হক্কানি পীর মাশায়েখ অলি আল্লাহ তারা ডাক্তার, তাদের কয়জনের কাছে আপনি আমি গেছি? অনেকের তো জীবনে দেখা যায় না, কিন্তু হতে পারে আজকে এই এক দস্তারখানে বসার কারণে আমার মাওলা কিয়ামতের ময়দানে এই উসিলায় মাফ কইরা দিতে পারে। তে দেখো হক্কানি উলামা একরামদের দস্তারখানে তার একসঙ্গে বসছে, এই উসিলা আমি মাওলা তাদেরকে মাফ কইরা দিলাম। এক আল্লাহর বান্দার ঘটনা শুনছে, আল্লাহু আকবার, আল্লাহর বান্দা সারা জীবন বড় গুনার কাজ করছে, এখন মুরব্বী হইয়া যাওয়ার পরে তার মৃত্যুর ভয় চলে আসছে, আযাব ও গজবের কথা স্মরণ হয়েছে। এখন আল্লাহর বান্দা কি করবে? আলেমের বাড়ি রওনা করছে তওবা করার জন্য।
আল্লাহু আকবার। যখন তওবা করার জন্য রওনা করছে, পথের মধ্যে আল্লাহর বান্দার হায়াতের বেলা শেষ হয়ে গেছে, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। এখন আমার মাওলা আল্লাহু আকবার জাহান্নামের ফেরেশতারা গেছে তাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য, কারণ সে তওবা করতে পারে নাই। আর বেহেশতের ফেরেশতারা গেছে তাকে বেহেশতে নেওয়ার জন্য, কারণ সে তওবা করার জন্য রওনা করছে। এখন বাবারে আমার মাওলায় আল্লাহু আকবার তার ফয়সালা হইল, যদি আলেমের বাড়ি কাছে হয় তাইলে তিনি বেহেশতে যাবে, কারণ তার তওবার দিকটা অনেক আগানো। আর যদি তার নিজের বাড়ি কাছে হয় তাইলে তিনি তওবা করতে পারে নাই, তাইলে জাহান্নামে চইলা যাবে। আহারে দেখেন আমার মাওলার কি কুদরত। আমার মাওলার ডাক দিয়ে বলে, হে জমিন, ওই আলেমের বাড়ি কাছে হইয়া যাও, যাতে ওই আমার বান্দা বেহেশতে যাইতে পারে, ওকে যেন ফেরেশতারা জাহান্নামে না নিতে পারে। কারণ আমার মাওলা বান্দা বান্দিকে মাফ করার জন্য বাহানা তালাশ করবে। হইতে পারে এই গরমের মধ্যে আপনারা বসে আছেন, এই মাফ করতে পারে। আর বাবারে সবসময় মনে রাখে, যে ইবাদতের মধ্যে কষ্ট বেশি, ওই ইবাদতের সবও বেশি। যারা নাকি এখন দেখা যায় গরমের মধ্যে নামাজের কোনো সৌন্দর্য নাই, কোনো গুরুত্ব নাই, অনেকে কি রুকু করলো, কি সেজদা করলো, কি কিরাত করলো, কোনো গুরুত্ব নাই, ওই নামাজটা ওকে জাহান্নামে নিয়ে যাবে। আর যাদের নাকি নামাজের মধ্যে খুশু খুজু হুজুরি কল যাই হয়ে গেছে, আল্লাহু আকবার, যদি মাওলার সঙ্গে কথা বলতে চাও তুমি নামাজে দাঁড়াইয়া যাও, নামাজে দাঁড়াইয়া গেলে আমার মাওলার সঙ্গে কথা বলা যাবে। আর যদি তুমি আমার মাওলার কথা শুনতে চাও তাইলে কোরআনুল কারিম লইয়া বসে যাও, কারণ কোরআনুল কারিম পড়লে আমার মাওলার কথা শোনা যায়, আর নামাজের মধ্যে আমার মাওলাকে কথা শোনানো যায়। এ আল্লাহর বান্দারা, কবর যাত্রীরা অনেকের হায়াত তো প্রায় পঞ্চাশ ষাট বছর হইয়া গেল। দেখেন চিন্তা কইরা এরকম নামাজ আপনার আমার হয়েছে কিনা। কয়েক তো নামাজে আপনার আমার চোখে পানি আসছে, কয়টা সেজদায় তোমার আমার চোখের মধ্যে পানি আসছে। কয়দিন তুমি আমি আমার মাওলার জন্য কানলাম রে। আজকে সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের মধ্যে পানি চলে আসে, আহারে স্ত্রী মরে গেলে, বাচ্চা মরে গেলে চোখে পানি আসে। আর আমার দয়াল মাওলারে যে তুমি আমি হারাইলাম, এমন কপাল পড়া আছে এক সপ্তাহের মধ্যে আমার মাওলাকে একটু আল্লাহ বইলা ডাক দেয় না। ও কপাল পোড়া, তোমারে আমার মাওলা এত নিয়ামত দান করলো, কেমনে এত গোশত খাইলা, মাছ খাইলা, আল্লাহু আকবার। মাওলার দেওয়া হাওয়া বাতাস, মাওলার দেওয়া জমিন, মাওলার দেওয়া আসমান, মাওলার দেওয়া ঠান্ডা পানি দিয়া গোসল করলা, পান করলা, এত নিয়ামত পাইয়া লইয়া খাইয়া তারপর আমার মাওলাকে তারা ডাকো না, তাদের মতো নেমো খারাপ আর সারে জাহানে হইতে পারে না।
এই নাফরমানেরা কবরের মধ্যে যাইয়া আমার মাওলারে এমন ডাকা ডাকবে, আমার মাওলা বলবে, ও নাফরমান, তুই দুনিয়াতে বসে আমি মাওলাকে যেইভাবে ভুলে গেছিলি, আমি মাওলা তোদেরকে ভুলিয়া গেলাম, কারণ তোদের জন্য আমার কোনো মায়া নাই। আরে আর সালাবাতুল আনসারী ঘটনা শুনছেন বাবা? আরে তার তার এহরাম, তার এহরামের দায়িত্ব ছিল, তার যে বন্ধুত্ব ছিল ওই ভাই, তিনি যুদ্ধের ময়দানে গেছিলেন। সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার হঠাৎ হুঁশ এসে গেল, আরে এখানে তো আমার কাছে আমানত রাইখা গেছিল, কেন আমি তার স্ত্রীর কাছে যাওয়া ধরলাম, কেন পর্দার কাফন সরাইলাম? এখন তার ভিতরে মৃত্যুর ভয় এসে গেছে, আযাব গজবের ভয় এসে গেছে। আল্লাহর বান্দা কি করবে, পাগলের মতো হইয়া গেছে। সালাবাতুল আনসারী তার বন্ধু যখন আল্লাহু আকবার, সেই আল্লাহ আল্লাহ, আরে যুদ্ধে গুণা আসার পরে সবার সঙ্গে দেখা করে, সালাবাতুল আনসারীর সঙ্গে আর দেখা করে না। আরে তার একটা মেয়ে ছিল, ওই মেয়েও বলছে, আব্বা তুমি আমার, তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই, তোমাকে যদি আল্লাহর নবী ক্ষমা করে, আবু বকর ওমর সবাই ক্ষমা করে, তাইলে তুমি আমার আব্বা। এখন আল্লাহর বান্দা দৌড়ে গেল ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। বাবারে, আল্লাহর বান্দা এরপরে জঙ্গলে চলে গেছে, জঙ্গলে বসে আসছে, কান্দে আর চিল্লায়। আল্লাহু আকবার। ওখান থেকে তার ভাই যখন আনার জন্য গেছে, কয় ভাই আমি যাইতে পারি যদি আমার হাতের মধ্যে রশি লাগাইয়া টানতে টানতে নিতে পারো, কারণ আমি হইলাম জাহান্নামের আসামি, আমাকে যদি দড়ি লাগাইয়া টানতে পারো আমি আল্লাহর নবীর দরবারে যাব, ওমরের দরবারে যাব। আল্লাহর বান্দারে রশি লাগাই যখন টানতে টানতে নিয়ে গেল, নেওয়ার পরে আল্লাহর নবীর কাছে প্রথম যায় নাই। আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে যায়, বলছে ভাই আমাকে কি মাফ করবেন নাকি? বলেন না, মাপের জায়গা আমার কাছে নাই। আল্লাহর বান্দা সালাবাতুল আনসারী দৌড়ে গেল আবু বকরের কাছে। আবু বকর ডাক দিয়ে বলে, ভাই তুমি আমাকে জাহান্নামের কথা স্মরণ করাইয়া দিছো, আমার কাছে ক্ষমার কোনো রাস্তা নাই। আল্লাহর বান্দা দৌড়ে গেলেন আমার নবীর কাছে। আমার নবী ডাক দেয়া বলে, না, তোমার কোনো মাপ আমার কাছে নাই, তুমি যে ইজ্জত রক্ষা করতে পারো নাই, আমানত রক্ষা করতে পারো নাই, তোমার কোনো মাপ আমার দরবারে নাই। আহার এই কথা শোনার পর আল্লাহর বান্দা জঙ্গলের মধ্যে চলে গেছে, এখন সারা রাত কান্না করে। তখন সালাবাতুল আনসারীর ব্যাপারে এই আয়াত নাজিল হয়, আল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফিরু লিযুনুবিহিম। মুমিন যখন গুনার কাজ করে তখন কাউকে ডাক দেয় না, দেয় আমার আল্লাহর ডাক দেয়। যাকারুল্লাহ ফাস্তাগফিরু লিযুনুবিহিম, মালিক রে গুনাহ কইরা বলছি রে, তখন মোমেন আমার মাওলাকে ডাক দেয়। এই আয়াত সালাবাতুল আনসারীর তার তার উপরে নাজিল হইল। আহারে আল্লাহর বান্দা জঙ্গলে বসে চিল্লায় আর কান্দে। আল্লাহর নবী ডাক দেখো সালমান ফার্সি আল্লাহ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, তোমরা যাইয়া দেখো কি করতে আছে। যাইয়া দেখে ওই জায়গায় আল্লাহর বান্দা সালাবাতুল আনসারী আর নাই। আল্লাহর নবীর কথা মতো তারা তালাশ করতে আছে। এক আল্লাহর বান্দার কাছে জিজ্ঞেস করছে, এখানে একটা লোক দেখছো নাকি? ওই লোকেরা বলে, তোমরা কি একটা জাহান্নাম থেকে ভাইগা আসছে ওই লোকটাকে তালাশ করতে আসো নাকি? বলে, হ্যাঁ, আমরা সেই লোকটাকে তালাশ করতে আছি। কয়, ওই লোক রাত্রে আসবে, সারা রাত্র গাছের সঙ্গে পাও বাইদা সারা রাত্র কান্দে আর বলে, মাওলা রে, আমি কি করলাম, তুমি যদি মাফ না করো আমার কি উপায় হবে? আল্লাহর বান্দারে আল্লাহু আকবার। তারা ধইরা সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা যখন দাওয়াত দিয়ে নিয়ে আসলো, আমার নবীর কথা শুই না সালাবাতুল আনসারী বলতে আছে, আমার নবী কেমন আছে? বলে, আমার নবী ভালো আছে। আসার পরে এর মধ্যে পথের মধ্যে শুনতে আছে বিলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান দিতে আছে। আযান শোনার সাথে সাথে যাইয়া তাড়াহুড়ো করে নামাজে দাঁড়াইয়া গেল। নামাজে দাঁড়াইয়া যাওয়ার পরে আমার নবী কালামে পাক থেকে তেলাওয়াত করছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাওফা তা'লামুন সুম্মা কাল্লা সাওফা তা'লামুন। সালাবাতুল আনসারী যখন আয়াতগুলো শুনলো, একটা চিল্লান মারিয়া দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল। আল্লাহ আল্লাহ আল্লাহ। আহারে, এখন নামাজের পর আমার নবী দেখতে আইসে বলতে আছে, তার তার চেহারার উপরে পানি দিয়ে দাও, আল্লাহর বান্দা সুস্থ হইয়া যাবে। এখন সাহাবী সাহাবারা সালমান ফার্সি বলতে আছে, হুজুর, সাহাবারা তো সালাবাতুল আনসারী তো আর দুনিয়াতে নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই খবর পাইয়া তার মেয়ে দেখতে আসলো। তার একটা মেয়ে ছিল, ওই মেয়ের মা ভাই ভাই কেউ ছিল না। ওই মেয়ে আইয়া কান্দার বলে, আব্বা রে, আমার দুনিয়া এখন কেউ ছিল না, তুমি ছিলা, তুমিও দুনিয়া থেকে চইলা গেছো। এই কথা শুনে আমার নবী বলতে আছে, আরে তোমার কোনো চিন্তা নাই, তুমি কি রাজি আছো? তুমি আমার মেয়ে হবা আর তুমি ফাতেমার বোন হবা, তুমি রাজি আছো নাকি? বলে, হুজুর আমি তো রাজি আছি। এরপরে আল্লাহু আকবার, সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জানাজা শুরু হইল, জানাজার মধ্যে আমার নবী পাও রাখতে পারতেছিল না, পাও উঁচু কইরা হাঁটতে আছে। সাহাবা একরাম বলতেছে, হুজুর ব্যাপার কি, আপনি পাও সোজা কইরা কেন হাঁটতে পারেন না? আমার নবী ডাক দিয়ে বলে, ও ফেরো সাহাবীরা, আমার সালাবাতুল আনসারীর জানাজায় এত পরিমাণ ফেরেশতা আসছে, আমি পাও থোয়ার জায়গা পাই না। আল্লাহ, ও গুনাহগারেরা যদি ঠিক মতো আমার মাওলার কাছে তওবা করার মতো করতে পারো, ফেরার মতো ফিরতে পারো, ডাক দেওয়ার মতো দিতে পারো, আমার মাওলা তোমাকে আমাকেও মাহরুম করবে না, শয়তানের হাতেও সোপর্দ করবে না। ধোয়াইয়া কোচাইয়া আমার মাওলার কুদরতি কোলের মধ্যে জায়গা না দিয়া পারবে না। বাবারে, ছোট বাচ্চার মা খেদমত করে, আব্বা খেদমত করে, কারণ সে দুর্বল, তিনি কোনো খেদমত কোনো কাজ নিজে করতে পারে না। আমরা হইলাম মাওলার দরবার দুর্বল। যখন তুমি আমি আমার মাওলার দরবার ডাক দেব, মাওলা রে, তোমার রাস্তাও পাই না, তোমাকে কোথায় যাব, কোথায় কোনো ঠিকানা পাই না। যদি তুমি আমি ঠিক মতো বলতে পারি, আমার মাওলা দেখবে বন্দা আখারে আমার একটা রাস্তা খুঁজে পায় না, আমাকেও তালাশ কইরা পায় না। আমার মাওলা টান দিয়া তার কুদরতি কোলের মধ্যে জায়গা দেবে। আর যদি বাবারে দুনিয়ার পাগল হইয়া দুনিয়ার পিছে পড়ো, আরে নিজের দুনিয়াও ধ্বংস করলা, আখিরাতও ধ্বংস করলা। দেখবা বাবা, যারা নাকি আমার মাওলার বেশি বেশি জিকির করে, তারাই আমার মাওলার পাগল। তারা সব সময় হাঁটতে চলতে আমার মাওলার জিকির করে। আরে পাতার দিকে তাকাইলে আমার মাওলার কথা খেয়াল করে, আল্লাহ এত সুন্দর কইরা পাতা আমার মাওলা কেমনে বানাইলো, এত সুন্দর মানুষ আমার মাওলা কেমনে বানাইলো, এত সুন্দর মাছ আমার মাওলা কেমনে বানাইলো। একটা ইলিশ মাছের মধ্যে কত রঙের স্বাদ আমার মাওলা লাগাইছে। মাথার মাঝে এক মজা, পিঠের মাঝে এক মজা, লেসের মধ্যে এক মজা। এই গবেষণা তারাই করে বাবা, যারা বেশি বেশি সকাল বিকাল আমার মাওলার জিকির করে। জিকির কইরেই দেখো জিকিরের মধ্যে যে কত স্বাদ। আরে হাদিসের মধ্যে আছে, যারা বেশি বেশি আমার মাওলার জিকির করবে, কিয়ামতের ময়দানে তারা হাসতে হাসতে মাওলার বেহেশতে চলে যাবে। যারা বেশি বেশি জিকির করবে তাদের আমলনামা ডাইন হাতে পইরা যাবে। আল্লাহ আল্লাহ। যারা বেশি বেশি জিকির করবে তাদের হাড়ের রোগ ভালো হইয়া যাবে। সকাল বিকাল যারা আমার মাওলাকে নিয়ে বসো, সন্ধ্যা পর্যন্ত তাদের ভিতরে কেমন যেন একটা মাওলা মাওলা ঘ্রাণ আসতে থাকে। বাবার আতরের দোকানে গেলে যেমন আতরের ঘ্রাণ পাওয়া যায়, আমার মাওলার নামের জিকিরের মধ্যে একটা স্বাদ পাওয়া যায়, যদি ঠিক মতো করতে পারো। আহারে আজকে বাবারে দুনিয়ার নেতারে নেতা বইলা ডাক দিলে নেতা খুশি হইয়া যায়, মাকে মা বইলা ডাক দিলে মার কলজাটা ঠান্ডা হইয়া যায়। আর এই জবানটা এত সুন্দর করে যে মাওলা বানাইলো, ওই মাওলাকে কেমনে ডাক দাও না।
ওই মাওলার জন্য কি বাজার মায়া লাগে না? আহারে, তুমি যখন ছোট ছিলে তোমার মা দুর্বল, তুমি নিজেও দুর্বল, তুমি ঘুমাইয়া রয়েছো, তুমি মাকে দুধটাই না খাবার তাও পারো না। আহারে, ওই সময় তোমার মা ঘুমাইয়া রয়েছে, তুমিও ঘুমাইয়া রয়েছো, তোমার মার হাতখানা তোমার উপরে পইরা রয়েছিল, তুমি বলতেও পারো নাই মা আমার হাত তোমার হাতখানা সরাইয়া নাও, আমি ব্যথা পাইতেছি, আমি তো মারা যাব। আমার মাওলা ডাক দে বলে, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমি মাওলার ঘুম নাই জিমানিও নাই, আমি মাওলা কুদরতে হাত দিয়া তোর মার হাতখানা সরাইয়া দিছি। আমি মাওলা, আজকে তুই বড় হইছ, আজকে তুই নেতাকে চিনলি, আরে তুই সব চিনলি, কিন্তু আমি মাওলা কি অপরাধ করলাম? আজকে আমার মাওলা আমার অন্তরে সবাই জায়গা পাইল, কিন্তু আমার মাওলা কেমনে অন্তরে জায়গা পাইল না। চব্বিশ ঘন্টার সময় আমার মাওলা দিছে, পাঁচ ওয়াক্ত নামাজে বাবা দুই ঘন্টার সময় বেশি লাগে না, তাও মাওলাকে দিতে পারো না। জিকিরের সময় নাই, নামাজের সময় পাও না, রোজার মাসের সময় পাও না। এই দুনিয়ার পাগলামিতে মক্ত হইয়া, খেলায় মক্ত হইয়া, দুনিয়ার পাগল হইয়া তুমি দুনিয়ার ফেরার মধ্যে পইরা গেছো। ওইদিকে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বইসা রইছে। আমার মাওলা যেকাল হুকুম করবো, আজরাইল ওই পাগলার যাইয়া ধর। আমার মাওলা যখন হুকুম দেবে যাইয়া তোমার এমন ভাবে ধরবে, আরে জাকিরিন ছাড়া কেউ শান্তি পাবে না। জাকিরিনদের কাইসা দেখবে তারা জিকির করতে আছে, আমার মাওলার জন্য পাগল হইয়া আছে। বাবারে আল্লাহ আল্লাহ, এমন পাগল হয়ে আছে। আজরাইল এসে যাইয়া বলবে, মাওলা হয়তো তোমার পাগল, আর রুহু জান কবাজ করার মতো কোনো সুযোগ পাই না। আমার মাওলা বলবে, ফেরেশতা ও আজরাইল, বেহেশতের মধ্যে ওনাটা ফল লইয়া যাও, ফলের মধ্যে আমি মাওলার নাম লেখা ওর সামনে ধরো। বাবারে, যে যার পাগল সে তাকে দেখলো তার কলজা ঠান্ডা হইয়া যায়। আমার মাওলার যারা পাগল তারা আমার মাওলার নাম দেখার সাথে সাথে মনটা মাইল হইয়া যাবে, মনটা মাওলার দিকে চলিয়া যাবে। ওই ফাঁকে আজরাইল তোমার রুহটা বের কইরা নিয়ে যাবে, কোনো কষ্ট হবে না। ছোট বাচ্চা যেমন মার বুকে দুধ খাইয়া ঘুমাইয়া, ঠিক জাকিরিন তাদের মৃত্যু এত শান্তিতে হইয়া যাবে। আর যারা নাকি নেমো খারাপ নাফরমান জাকিরিন হও নাই, তাদের রুহ কত কষ্টে বের হইয়া যাবে। আহারে তিনশো ষাটটা মোকামে দৌড় দৌড়ে করতে থাকবে, আজরাইল গোসা হইয়া মঞ্জরের ধাক্কা মারবে, রুহ ছিঁড়া বের হইয়া যাবে। আরে সারা দুনিয়ার পানি পান করাইলো তোমার পিস পিপাসা মিটবে না। ঢাকায় আহারে নারায়ণগঞ্জে একটা ঘটনা ঘটছে, এক আল্লাহর বান্দা তার জবান জিহ্বা থেকে আরে ঘিলু বের হয়ে গেছে। আল্লাহ আল্লাহ। এই জন্য শান্তির মৃত্যু যদি চাও, আমার মাওলার দিদার চাও, এখন আর বসে থাইকো না, মাওলার পাগল হইয়া জাকিরিন হইয়া যাও। বেশি বেশি জিকির ফিকির করতে থাকো আর তাফাক্কুর করতে থাকো। আরে কি কেন আসলাম আমি, কি করতে আছি, আমার কি উপায় হবে? ওই কবরে তো আমার বাতি নাই, সাথীও নাই, বালিশও নাই, বিছানাও নাই। আজকে অন্ধকারে একা হাঁটতে পারো না, অন্ধকারে একা রুমে থাকতে পারো না, কিন্তু ওই অন্ধকার ঘরে তো তোমারও কেউ থাকবে না, সবাই তো চলিয়া যাবে, একারে ফেলাইয়া রেখে যাবে। তাহলে দেখা গেল আমার মাওলা ছাড়া কেউ আপন নাই। ওই মাওলাকে বেশি বেশি ডাকো, আরে এমন ভাবে ডাক বাজার আমার মাওলা ডাক না সাড়া না দিয়া পারে না। আমার মাওলা কত বড় কুদরতের মাওলা, কত বড় দয়ার মাওলা। এক হিন্দু প্রায় সাতাইশ বছর পর্যন্ত তার মৃত্যু মূর্তি ছনামকে ডাকছে, তার মূর্তি ছনাম একদিনও সাড়া দেয় নাই। তার জবান থেকে একদিন বের হয়ে গেছে, আল্লাহু আকবার, আমার মাওলার একটা সেপাতির নাম সমাদ। আমার মাওলার সাথে সাথে ডাক দিয়ে বলতে আছে, বন্দা তুই আমারে কেন বলাও? লাব্বাইকে আব্দি, আমি তো তোর কাছে আছি। আরে আল্লাহর বান্দা বেদিক হয়ে গেছে, ব্যাপার কি, আমার সাতাইশ বছরে একটা ডাকে সাড়া দিল না, আর এখন কুদরতের মাওলাকে আমি ডাকলাম, একটা ডাকি সাড়া দিয়া দিল। এখন আমরা মাওলার এমন ভাবে ডাকবো, আমার মাওলা যেন সাড়া না দিয়া পারে না। চক্ষুটা বন্ধ করেন, মৃত্যুর কথা খেয়াল করেন, আর দিলে দিলে খেয়াল করেন, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।